লীলা রায় বা লীলা নাগ, যেটাই আপনি বলেন, বিপ্লবী রাজনীতিবিদ, সাংবাদিক, জনহিতৈষী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর সহকারী ছিলেন। লীলা নাগ আসামের গোয়ালপাড়ায় জন্মগ্রহণ করেন। পিতা গিরিশচন্দ্র নাগ অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট ছিলেন। মাতা ছিলেন কুঞ্জলতা দেবী চৌধুরী। তার পিতৃপরিবার ছিল তৎকালীন সিলেটের অন্যতম সংস্কৃতিমনা ও শিক্ষিত একটি পরিবার। লীলা নাগ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের মে মাসে বিপ্লবী অনিল রায়কে বিবাহ করেন। তার শিক্ষাজীবন শুরু হয় ঢাকার ইডেন স্কুলে। উনিশশো একচল্লিশ সালে তিনি কলকাতার বেথুন কলেজ থেকে বিএ পাশ করেন। পরীক্ষায় তিনি মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেন। পদ্মাবতী স্বর্ণ পদক লাভ করেন। উনিশশো একুশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ে এম এতে ভর্তি হন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয় বিভাগে এম এ ডিগ্রি লাভ করেন। তিনিই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এম এ ডিগ্রিধারী। তখনকার পরিবেশে সহশিক্ষার কোনো কোনো ব্যবস্থা ছিল না বলে লীলা রায়ের মেধা ও আকাঙ্ক্ষার বিচার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলর ডক্টর হার্টস তাকে পড়ার বিশেষ অনুমতি প্রদান করেন। লীলা নাগ ঢাকা কলেজে পড়তেন। তার এক ক্লাস উপরে ছাত্র ছিলেন সাহিত্যিক কাজী মোতাহার হোসেন। লীলা নাগ সম্পর্কে তিনি তার স্মৃতিকথা নামক প্রবন্ধ সংকলনে লিখেছেন, এর মতো সমাজসেবিকা ও মর্যাদাময়ী নারী আর দেখি নাই। ওর থিওরি হলো নারীদেরও উপার্জনশীলা হতে হবে, নইলে কখনো তারা পুরুষের কাছে মর্যাদা পাবে না। তাই তিনি মেয়েদের রুমাল, টেবিলক্লথ প্রভৃতির উপর সুন্দর নকশা এঁকে বিক্রয়ের ব্যবস্থা করেছিলেন। এই সব বিক্রি করে তিনি মেয়েদের একটা উপার্জনের পন্থা উন্মুক্ত করে দেন। বাঙালি নারীদের মধ্যে শিক্ষার বিস্তারে তিনি বিশেষ ভূমিকা পালন করেছেন। তিনি ঢাকার আরমানিটোলা বালিকা বিদ্যালয়, কামরুন্নেসা গার্লস হাই স্কুল এবং শেরে বাংলানগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় তৎকালীন নারী শিক্ষা মন্দির প্রতিষ্ঠা করেন। বিয়ের পর তার নাম হয় শ্রীমতী লীলাবতী রায়। ভারত বিভাগের পর লীলা নাগ কলকাতায় চলে যান এবং সেখানেও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। লীলা রায় ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একজন নেত্রী ছিলেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে দীপালি ছাত্রী সংঘ নামে ছাত্রী সংগঠন গড়ে তোলেন। ভারতে প্রথম তার মাধ্যমে ছাত্রীদের মধ্যে রাজনীতি চর্চা শুরু করেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মহিলাদের আবাস ছাত্রী ভবন প্রতিষ্ঠা করেন। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনের সময় তার উপর নারী আন্দোলনের ইতিহাস রচনার দায়িত্ব অর্পিত হয়। ফরওয়ার্ড ব্লক গঠিত হলে তিনি এই সংগঠনে আত্মনিয়োগ করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে হলওয়েল মনুমেন্ট অপসারণ আন্দোলনে কারারুদ্ধ হন। কারামুক্তির পর সুভাষচন্দ্রের নির্দেশে ফরওয়ার্ড ব্লক সাপ্তাহিক সম্পাদনার ভার গ্রহণ করেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে নেতাজির অন্তর্ধানের পর তিনিও তার স্বামী অনিল রায় উত্তর ভারতে ফরওয়ার্ড ব্লক সংগঠনের দায়িত্ব নেন। তিনি মহিলা সমাজের মুখপত্র হিসেবে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের মে মাসে জয়শ্রী নামে একটি মাসিক পত্রিকা বের করেন। লীলা রায় ছবি আঁকতেন এবং গান ও সেতার বাজাতে জানতেন। দেশভাগের দাঙ্গার সময় তিনি নোয়াখালীতে গান্ধীজির সাথে দেখা করেন। তিনি দীপালি সংঘ নামে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। উনিশশো সত্তর সালের এগারোই জুন ভারতের এই মহীয়সী নারীর জীবনাবসান ঘটে। বাইশে ডিসেম্বর দু হাজার আট Vice President Mohammad Hamid Ansari, Speaker লোকসভার শ্রী সোমনাথ চ্যাটার্জি, প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আডবাণী ভারতীয় সংসদের সেন্ট্রাল হলে লীলা রায়ের প্রতিকৃতি উন্মোচনের সময় উপস্থিত ছিলেন। দু হাজার তেইশ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের একটি পরীক্ষার হলের নামকরণ করা হয় লীলা নাগ পরীক্ষার হল। লীলা নাগ সাংবাদিক, সাহিত্যিক, বিপ্লবী ছিলেন, রাজনীতিবিদও ছিলেন।
তার সম্পর্কে কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।